রবিবার সারা দেশের সঙ্গে এ রাজ্যেও মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে রামনবমী উৎসব। আর সেই উৎসবকে কেন্দ্র করে এক রাজনৈতিক সম্প্রীতির চিত্র ধরা পড়ল গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুরে। এখানে তৃণমূল উপপ্রধান রাজকুমার কোলের পাশাপাশি বিজেপি ও সিপিএম কর্মীরাও একসঙ্গে এই উৎসবের আয়োজন করেছেন। এমনকি পুজো পাঠের সময়েও সকলে একসঙ্গে উপস্থিত হয়ে গল্প গুজবে মেতে উঠলেন। রামনবমী উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের এই মেলবন্ধনে সাধারণ মানুষও খুশি। উল্লেখ্য, এবছরই ভাদুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর, মাধবপুর এবং লঙ্কাবেরিয়া এই তিন গ্রামের বাসিন্দাদের যৌথ উদ্যোগে এই রামনবমী উৎসব অনুষ্ঠিত হচ্ছে। যদিও প্রথমবারের এই আয়োজনে তেমন কোনো আড়ম্বর নেই, কিন্তু সাধারণ গ্রামবাসীদের আবেগের কোনো খামতি ছিল না। এখন শুনুন এই অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন মানুষ কি জানালেন।
পুজো আমাদের এখানে গ্রামের সব ছেলে মেয়ে সবাই উপস্থিত আছেন, এমনকি আমাদের ভাদুর অঞ্চলের উপপ্রধান বা আরও সবাই আছে, তরুণদা আছে, হ্যাঁ, কোচে দাদু আছে, স্বরূপ কোলে আছে, দেবদূত সাঁতরা আছে, বা সবাই খুবই আনন্দ। বা এখানে কোনো মাইক বা কোনো বাদ্যি বাজনা বাজিয়ে বিশৃঙ্খলা কিছু হচ্ছে না, খুব সুন্দরভাবে পুজো আমাদের হচ্ছে বা আনন্দ উপভোগ করছি আমরা।
নমস্কার সবাইকে, আজকে রামনবমীর শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা বলছি। আজকে যে আমাদের এখানে প্রথম গোবিন্দপুরের গ্রামবাসীবৃন্দ যে ঘুরিয়ে রামনবমী কেন অন্নপূর্ণা পুজো যে করছে, তার একটা সূচনা মাত্র করেছে যে কিভাবে কি হবে, অনেকে প্রশ্ন করেছে। যেমন আমার এখানে এই যে রয়েছে সিপিএমের একজন লিডার, সে বলেছে যে একটু করে ভোগ খাওয়ালে ভালো হতো। আমি বলছি ঠিক আছে, তাই করা হবে। এটা রয়েছে আমার বিজেপির লিডার। আমি সবাইকে নিয়ে আমি বলছি ঠিক আছে, তোমরা সময় সবাই যখন একই কথা বলছো, সামনে বছর মায়াপুরের সিস্টেমে হ্যাঁ অবশ্যই প্রসাদ করব, মায়াপুরের সিস্টেমে প্রসাদ বসে খাওয়াতে পারবো না, এই রোদে গরমে কখন কি হবে যা খাওয়াতে পারবো না, বাটি সিস্টেমের আমরা সামনে বছর খাওয়াবো, এটাই আশা রাখি।
প্রসাদ করতে হবে একটু।
সবাই যদি ভালোবাসে, ওই ধরনের বাপন আছে, বাপনকে একবার দেখো সহযোগিতা করছে পুজোতে, সেই পুজোতে ওকেও বলছি কিভাবে কি কেমনভাবে সমর্থন করতে হবে, সবাই মিলে সব দল মিলে আমাদেরকে
এই সময় আমি ওই ইয়েটা বিতরণ করে দিই, ইয়েটা।
দলমত নির্বিশেষে।
সহযোগিতা করুক।
এখন পর্যন্ত যে সমস্ত আমি দেখলাম খুব ভালো লাগলো পুজো। পুজো সত্যিই ভালো হয়েছে, কিন্তু গ্রামের ছেলে মেয়ে সবাই এসছে, এসে সবাই আনন্দ উপভোগ করছে, কিন্তু একটাই সবারই ইয়ে আক্ষেপ যে মানুষ এলো, একটু করে প্রসাদ যদি করা হতো খুব ভালো লাগতো।
বছর মা অন্নপূর্ণার পুজো করলাম, তো আমরা এটা হঠাৎ করে করেছিলাম। তো আগের বছরে আমরা একটু আরও অন্য ধরনের সিদ্ধান্ত করতে চাইছি যে আরও অন্য ধরনের উন্নতি করে আমরা মা অন্নপূর্ণার পুজোটাকে আমরা সবার কাছে তুলে ধরবো। হ্যাঁ, তো সেইটার লেগে সবার কাছে আমরা কিছু কিছু করে সাহায্য চাইবো। হ্যাঁ, আগের বছরে প্রসাদ মায়ের লেগে মা প্রসাদ খুব বানিয়ে খাওয়াতে চাইতি এবং আরও এর থেকে অন্য ধরনের পুজো করতে যাচ্ছে। আর আমাদের যে মেন যে যার লেগে মেন পুজো হয়েছে আমাদের স্বরূপদা আর রয়েছে, এর ভেতরে এদের পাশে আমরা দাঁড়িয়ে আরও একটু অন্য ধরনের মা অন্নপূর্ণার পুজোটা তুলে ধরবো, এমন অন্ন রান্না করে আমাদের প্রসাদ সবাই গ্রামবাসীকে ভ্রমণ করাবো। এইটাই আপনাদের কাছে আমাদের তুলে ধরবার উদ্দেশ্য।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.